হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গ রান্নাঘর থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে একদম ছোট ছোট বেলে মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই মাছ রান্না করা খুবই সহজ আর খুবই সাবধানে রান্না করে নিতে হয় যাতে ভেঙে না যায়, আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। গরম ভাতের সাথে এই মাছ খুবই অসাধারণ লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন এভাবে রান্না করার জন্য। এই মাছ কিভাবে রান্না করা হয়েছে তাই দেখানো হবে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে আসলে এখানে আমি তেল দিয়ে দিব চার থেকে পাঁচ টেবিল চামচ। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ দিয়ে দিব হাফ কাপ হাফ কাপ পরিমাণ। দেখুন বন্ধুরা, আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে আসলে এখন আমি মশলা অ্যাড করে নিব। এর জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, শুকনা মরিচের গুঁড়ো দিয়ে দিব হাফ চামচ। এখন দিব ধনিয়া গুঁড়ো হাফ চামচ। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পুড়ে না যায়। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিব জিরার গুঁড়ো। এখন মশলাগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন বন্ধুরা, আমি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব।
দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে মাছগুলোকে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি পানি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। মাছগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিতে হবে। এখন সাত আট মিনিট জাল করে নিলেই একদম বেলে মাছের ভুনা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও ভীষণ টেস্টি হবে। দেখুন বন্ধুরা, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।